নব্বইয়ের দশকের গ্রামে কোনো আলোর জ্বালানি ছিল না, কিন্তু মানুষের চোখে ছিল স্বপ্নের আলো। ভোর পাঁচটায় ঘুম ভাঙত। কেউ মাঠে যেত লাঙল হাতে, কেউ যেত কলস হাতে পুকুরে। কৃষকেরা তখন সকাল মানে জানত, ধান লাগাও, ঘাম ফেলো, তারপর আশায় থাকো, হোক একটা ভালো বছর। তখন মাঠে কাজ মানে শুধু পেটের দায় নয়, সেটা ছিল গ্রামের আত্মা বাঁচিয়ে রাখার লড়াই। আমাদের বাবা, কাকা, চাচারা তখন গায়ের চামড়া পুড়িয়ে রোদে দাঁড়াতো, আর আমরা ছুটতাম ধান খেতে লুকোচুরি খেলতে। মোবাইল, ফেসবুক, নেট কিছুই ছিল না, কিন্তু মানুষের সঙ্গে মানুষের বন্ধন ছিল। সকালবেলা কারো গরু হারালে দশজন খুঁজে দিত। কে কোন দিকের লোক তা ম্যাটার করতো না। এখন অনেক কৃষকের ছেলে শহরে গেছে, কেউ আর হাল ধরে না। খালি সেই পুরনো ক্ষেতগুলো চেয়ে থাকে, যেন বলে, আমরা কি একেবারেই ভুলে গেলাম? নব্বইয়ের সেই দিনগুলো আজ শুধুই স্মৃতি, কিন্তু যদি আমরা আবার সেই মাটির গন্ধকে ভালোবাসি, তবে হয়তো আবার কোনো এক ভোরে খেতে নামবে একটা নতুন প্রজন্ম।